নমস্কার বন্ধুরা, আমার জ্ঞান 99 ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টা হচ্ছে যে জনধন অ্যাকাউন্ট নিয়ে। তো আপনাদের যদি জিরো ব্যালেন্স Jan dhan account থেকে থাকে, তো আপনারা কিন্তু অ্যাকাউন্টে 10,000 টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে দিতে চলেছে কেন্দ্র সরকার, একটি বড় ঘোষণা করেছে। তো জনধন অ্যাকাউন্টে কিন্তু 10,000 টাকা করে পেতে চলেছেন আপনারা সবাই। তো এই জনধন অ্যাকাউন্ট আপনারা কিভাবে খুলবেন এবং কোথা থেকে খুলবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওতে বিস্তারিত বলবো। তো জনধন অ্যাকাউন্ট থাকলে কিন্তু আপনারা 10,000 টাকা করে পেয়ে যাবেন। তো সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের যাদের জনধন অ্যাকাউন্ট আছে, তো প্রত্যেকেই কিন্তু মোবাইলে একটি করে মেসেজ যাচ্ছে এখন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রিয় অ্যাকাউন্ট হোল্ডার, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী প্রণোদিত জনধন যোজনা সফলভাবে 10 বছর সম্পূর্ণ করেছে। এই উপলক্ষে আমরা 53 কোটি জনধন অ্যাকাউন্টে সম্বন্ধিত এক বিপ্লবীর অংশীদার হওয়ার জন্য আপনাকে অভিনন্দন জানাই। তো এই যে জনধন যোজনা অ্যাকাউন্টগুলো, তার যে একটি নির্দিষ্ট বয়স সময়সীমা, সেটি 10 বছর পূরণ করেছে। তো তাতে যে জনধন অ্যাকাউন্টে আছে সে 53 কোটি টোটাল Jan dhan yojana অ্যাকাউন্ট কিন্তু আছে। তো এই জনধন যোজনা অ্যাকাউন্টে এখন এই জনধন অ্যাকাউন্টে কিন্তু বিনামূল্যে রুপে ডেবিট কার্ড এবং তৎসহ বিনামূল্যে 2 লক্ষ টাকা দুর্ঘটনাজনিত বিমা। এই যে জনধন অ্যাকাউন্টগুলো, সেটিতে কিন্তু রুপে ডেবিট কার্ড দিচ্ছে এবং 2 লাখ টাকার সাথে বিমা আর কি হয়ে যাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফট এর সুবিধা। তো আপনাদের অ্যাকাউন্টে যদি টাকা না থাকে, তাও কিন্তু আপনারা 10,000 টাকা করে কিন্তু ওভারড্রাফট করতে পারবেন। তো এই ওভারড্রাফটটি কি, যে ওভারড্রাফটটি আগে কিন্তু 5,000 টাকা করে কিন্তু তোলার নিয়ম ছিল, সেটি কিন্তু এখন বাড়িয়ে 10,000 টাকা করে করে দিয়েছে। তো সেটিও দেখাবো আপনাদেরকে। তো আপনাদের মনে করো যে আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স নেই, কিন্তু আপনাদের যদি কোনো টাকার প্রয়োজন হয়, তো আপনারা কিন্তু 10,000 টাকা পর্যন্ত কিন্তু টাকা তুলতে পারবেন। সেই টাকা তুলে কিন্তু আপনারা বিভিন্ন কাজে লাগাতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী জনধন যোজনা অধীনে লক্ষ্য ব্যাংক অ্যাকাউন্ট কোনো ব্যালেন্স না থাকলেও তাতে 10,000 টাকা পর্যন্ত তোলা যাবে। দেখতে পাচ্ছেন এখানে স্পষ্টভাবে লিখেছে যে কোনো ব্যালেন্স না থাকলেও, জিরো ব্যালেন্স হলেও কিন্তু আপনারা 10,000 টাকা পর্যন্ত কিন্তু তুলতে পারবেন। এটি এক ধরনের স্বল্প মেয়াদি ঋণের মতো, এটি এক ধরনের অল্প মানে ঋণের মতো আর কি। তো এটিতে কোনো ইন্টারেস্ট লাগবে না আপনাদের, সম্পূর্ণ ফ্রি। এবং সেই 10,000 টাকা ওভারড্রাফট করে কিন্তু আপনারা বিভিন্ন কাজে লাগাতে পারবেন। আগে এই ওভারড্রাফটের সুবিধা সর্বোচ্চ অর্থের পরিমাণ ছিল 5,000 টাকা। তো এর আগের যে ওভারড্রাফটের টাকার পরিমাণ ছিল সেটি 5,000 টাকা ছিল, এখন সেটি বাড়িয়ে 10,000 টাকা করে কিন্তু করে দেওয়া হচ্ছে। এই অ্যাকাউন্টে ওভারড্রাফটের সুবিধা পাওয়ার বয়স ঊর্ধ্বসীমা 65 বছর। তো 65 বছর পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু এই সুবিধা পেতে পারবেন এই অ্যাকাউন্টের, যাদের Jan dhan yojana অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্ট যদি নির্বেগ 6 মাস সচল থাকে, তো আপনাদের 6 মাস অ্যাকাউন্টটি রানিং থাকতে হবে, তারপরেই ওভারড্রাফটের সুবিধা পাওয়া যাবে। তারপরে কিন্তু এই অ্যাকাউন্টের যে ওভারড্রাফট সুবিধাটি কিন্তু আপনারা পাবেন। এর সুবিধার জন্য আপনাদের কোনো শর্ত লাগবে না। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে উল্লেখ্য, আপনারা যদি কোনো পুরনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে সেটিকে জনধন অ্যাকাউন্টে পরিণত করা সম্ভব। তো আপনাদের যদি কোনো জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট আগে থেকে পড়ে থাকে, সেটি আপনারা জনধন অ্যাকাউন্টে কিন্তু পরিণত করতে পারবেন। সেই জন্য আপনাদেরকে কি করতে হবে, তো আপনাদের পুরাতন যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটি নিয়ে আপনাদের ব্যাংকে ব্রাঞ্চে ভিজিট করতে হবে। সে ব্রাঞ্চে ভিজিট করে কিন্তু আপনারা যে অ্যাকাউন্টটি সেটি কিন্তু জনধন অ্যাকাউন্টে পরিণত করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 2014 সালের 15ই আগস্ট প্রধানমন্ত্রী Jan dhan yojana অ্যাকাউন্ট প্রকল্পে ঘোষণা করেছিল। 2014 সালে কিন্তু 15ই আগস্টে কিন্তু এই Jan dhan yojana অ্যাকাউন্ট ঘোষণা করেছিল নরেন্দ্র মোদী। কেন্দ্রীয় সরকার জানায় 2021 সালে 18ই আগস্ট পর্যন্ত প্রধানমন্ত্রী Jan dhan yojana অ্যাকাউন্ট সংখ্যা 430.4 মিলিয়ন। এর মধ্যে 55.47% 23.87 কোটি অ্যাকাউন্ট মহিলাদের। একদিকে মোট অ্যাকাউন্টের 66.69%, টোটাল 28.70 কোটি গ্রামীণ এলাকা বাসিন্দা। তো টোটাল কিন্তু 66.69% অ্যাকাউন্ট এখন বর্তমানে, আর 28.70 কোটি গ্রামের মানুষ। তো আপনারা বুঝতে পেরেছেন। তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লাগে থাকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.